রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, lithium ion battery and কং, আজকে আমাদের একটি ব্যাটারি যাচ্ছে কক্সবাজারে। ভাই কোথা থেকে আসছিলেন?
কক্সবাজার।
কক্সবাজার থেকে। কতদিন আগে আপনার সাথে কথা হয়েছে?
মানে 4-5 দিন।
4-5 দিন। অনেক কষ্ট করে ভাইরা আসছে, সাথে বাবু আছে, অনেক দূর থেকে এসেছেন। আমাদের এখান থেকে আজকে এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা নিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 64 ভোল্ট 150 এম্পিয়ার। এই ব্যাটারিটার দাম হচ্ছে 1,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা। আমরা এই ব্যাটারির সাথে দিচ্ছি একটি চার্জার, যে চার্জারটা চলমান আছে, এবং একটি মিটার। এই মিটারটা হচ্ছে আপনার সামনের দিকে গাড়ির যে ইয়ে আছে ওটার মধ্যে সেট করে দিলে সহজেই মিটারের আপনার কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখতে পারবে। আমাদের এই ব্যাটারিটা পুরাতন হলে বিক্রি করা যায় এবং সেটা কোম্পানির প্রোফাইলের মধ্যে লিখিত আকার আছে। এই যে পূর্ণ ক্রয় পলিসি এবং ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর, সার্ভিস 3 বছর, মোট 5 বছর। আমাদের এই ব্যাটারিটার চার্জিং পদ্ধতি বা কীভাবে চার্জ দিবেন, কীভাবে এটা রক্ষণাবেক্ষণ করবেন, কীভাবে যত্ন করবেন সম্পূর্ণরূপে বলা আছে। আরেকটা বিষয় হচ্ছে এই ব্যাটারি যেহেতু 5 বছর ব্যবহার করবেন, অবশ্যই ব্যাটারির প্রতি যত্নশীল হতে হবে। আমাদের কাছ থেকে লিথিয়াম আয়ন কং পাবেন, আমাদের কাছ থেকে পাবেন আপনার ডয়েডো। এই যে এটা হচ্ছে ডয়েডো ব্যাটারি, ডয়েডো, এই যে চোজ ডয়েডো চোজ কোয়ালিটি। এটা হচ্ছে আপনার 48 ভোল্ট 150 এম্পিয়ার। আর এটা হচ্ছে এই যে প্রোফাইল, এই প্রোফাইলের মধ্যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির উল্লেখ থাকবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম আছে। এই যে লিথিয়ামের এখানে বক্সগুলো, এগুলো সবগুলো লিথিয়াম। আমাদের কাছ থেকে লিথিয়াম সরাসরি এসে নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে যদি নেন সেক্ষেত্রে আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তাহলে সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি অনলাইনের থেকে এটা দেখছি, অনলাইনের থেকে কথা বলিয়ে এখানে আইছি তালুকদার শোরুমেতে। আল্লাহর মতো ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে আরো আশা করে নেওয়া যাবে। তখন আরেকটা কথা হইলো, এটা যদি আমার আরো দুই একটা গাড়ি আছে, আরো নেব।
মোবাইলটা।